আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
কি দরকার সেটা বলবে।
ঘর দরকার, পায়খানা দরকার, সবই দরকার আমার।
তোমাদের এখানে পায়খানা নাই?
না, পায়খানা আছে, সেই 150 টাকার পায়খানা দিয়েছে।
ও সরকার 150।
হ্যাঁ, সেইটাতেই করা হয়। টাকা জমা দেওয়া হয়েছে 900 টাকা করে, সে পায়খানা এলো না।
হ্যাঁ
2000 টাকা দেওয়া হয়।
দুজন দু জায়ে মিলে দেওয়া হলো 2000 টাকা, সে টাকাও এলো না, পায়খানাও এলো না।
হ্যাঁ, মানে তোমাদের ঘর দরকার আর একটা পায়খানা।
হ্যাঁ, পায়খানা ওইটাই পাই।
আপনি কি পান?
ওই যে তিন মাস
বেকার ভাতা নাকি?
হ্যাঁ, ওই দুজনই ওই 3 মাস পাচ্ছি।
বেকার ভাতা।
বেকার ভাতা, তাই তো?
হ্যাঁ, আর
তাহলে সামনে তো ভোটটা তৃণমূল কি হবে নাকি দিদিকে?
হ্যাঁ, যাকে হোক দিতেই তো হবে, দিতে তো হবে।
আচ্ছা, অভিযোগ কি দরকার তোমাদের? ঘর দরকার কি দরকার সেটা বলবে।
ঘর দরকার, পায়খানা দরকার, সবই দরকার আমার।
তোমাদের এখানে পায়খানা নাই?
না, পায়খানা আছে, সেই 150 টাকার পায়খানা দিয়েছে।
ও সরকার 150।
হ্যাঁ, সেইটাতেই করা হয়। টাকা জমা দেওয়া হয়েছে 900 টাকা করে, সে পায়খানা এলো না।
হ্যাঁ
2000 টাকা দেওয়া হয়।
দুজন দু জায়ে মিলে দেওয়া হলো 2000 টাকা, সে টাকাও এলো না, পায়খানাও এলো না।
হ্যাঁ, মানে তোমাদের ঘর দরকার আর একটা পায়খানা হয়ে গেলে, আর এখানে একটা ঢালাইটা হয়ে গেলে সে দিদির উন্নয়নটা মানে সম্পূর্ণ হয়ে যেত, তাই তো?
হ্যাঁ, পায়খানা, হ্যাঁ, হ্যাঁ, সম্পূর্ণ হয়। আমাদের আর কিছুই চাইনি, একটু ঘর দোর আমাদের কে আছে, এই তো মাতার, এই তো দুটো মানুষ, দুটো মেয়ে, দুটো মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি।
তাহলে দুজনই, তাই তো? এটা আপনার স্বামী, তাই তো? তার মানে ভোটটা মানে যখন মানে এই তো কয়েকদিন মতো ভোট, যাকে পারবে মন হবে তাকে ভোটটা দেবেন, সে তৃণমূল কি যেই পার্টি হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো বটে।
যে পার্টি হোক।
যেহেতু দিদি পাচ্ছেন, রেশন পাচ্ছেন, যেহেতু মানে বেকার ভাতা পাচ্ছেন, কি বাড়ি কেউ থাকে, হ্যাঁ, কিন্তু আপনার ছেলে মেয়ে থাকলে কি আপনার কি বোমা থাকলে হয়তো লক্ষ্মী ভাণ্ডার হতো, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, হুম হুম, দিতে তো হবে, যাকে হোক তো দিতেই হবে। হুম, এখন হয়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ছবি দাস, বাড়ি দক্ষিণ দিক।
বাড়ি? কাকু আপনার আপনার নাম কি?
দক্ষিণ দিক। নাম কি?
নাম বলে দাও।
গণেশ ফটিক দাস।
বাড়ি আপনি কিছু অভিজ্ঞতা জানেন তো? ঘরটা হয়ে গেলে আপনি কিছু উন্নতি হয়ে যেত দিদি কিছু পেলে?
হ্যাঁ, না পাইনি, পাইনি।
পেয়েছিস কিছু? না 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 না। উঠে পড়, ওঠ।
ঘরটা হয়ে গেলে, পায়খানা বাথরুমটা হয়ে গেলে আপনার উন্নয়নটা মানে দিদি সাকসেসফুল হতো, তাই তো?
হ্যাঁ।